নমস্কার, শুভ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হিসেবে বক্তৃতা। সবাইকে শুভ সকাল। আমি আমাদের সবচেয়ে বড় দিন স্বাধীনতা দিবস সম্পর্কে কথা বলতে যাচ্ছি। ভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে 15ই আগস্ট, যেদিন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমিই তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গতি, চেয়েছিল সিংহাসন, ইংরেজদের ছেড়ে যাওয়ার লুটের রাজপাট, তারাই রইল সুখে। স্বাধীনতা অর্জন করা সহজ কাজ নয়, কিন্তু একে ছাড়া বেঁচে থাকাও খুব কঠিন। তাই যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করাই আমাদের প্রথম কর্তব্য হওয়া উচিত। আজকের দিনেই ইংরেজ শাসন থেকে মুক্তি পেয়েছিল ভারত। তাই এই বিশেষ দিনে সকল ভারতবাসীকে জানাই আমার তরফ থেকে শুভ স্বাধীনতা দিবস। যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়ায় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েটা পায় না আদর সারা জীবন কারো কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার ঠিক, স্বাধীনতার সুখ। বাবুই পাখি ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকে কর শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে। তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বুক ভরা আশা চাই, মাঠ ভরা ধান চাই, লালনের গান চাই, বলবান দেহ চাই, বোবা মুখে কথা চাই, বাক স্বাধীনতা চাই, বেকারের কাজ চাই, শ্রমিকের হাত চাই, সেই হাতে ভাত চাই, পরিবেশ ভালো চাই। আমার বাংলা আমার মা, আমার বাংলা আমার মা, স্বাধীনতার বাতাস, মহান যুদ্ধে তোমার বিরুদ্ধে থাকবে সবাই, সাথে বীর শহীদের রক্ত, আমার প্রেম মাস এই স্বাধীন মাতৃভূমি। দেশের পতাকা শুধুমাত্র একটা কাপড়ের টুকরো নয়, দেশের ঐক্যের প্রতীক। তাই পতাকাকে সম্মান জানানো আমাদের প্রধান কর্তব্য।
ক্ষুদিরামের ফাঁসি। ছুঁড়েছিল বোমা সে কিংসফোর্ডের গাড়িতে, বেঁচে গেল কিংসফোর্ড ছিল সেদিন সে বাড়িতে। পালিয়ে যেতে পারত তবু ধরা দিল পুলিশের হাতে। ইচ্ছে করেই জেলে গেল দেশটা স্বাধীন হয় যাতে। মুক্তি তাই চাইল না সে, বিচারের তাই হলো ফাঁসি। বয়সে খুব ছোট্ট ছিল তবুও তার মুখে হাসি। ব্যর্থ হলেও তবু সে করেছিল শেষ চেষ্টা ইংরেজের হাত থেকে বাঁচাতে আমাদের দেশটা। আজ শ্রদ্ধা জানাই তার প্রতি, জানো কি তোমরা তার নাম ছিল এই ভারত মাতার শহীদ সেই ছোট্ট ক্ষুদিরাম বসু। তুমি থাকলে সন্ত্রাসবাদ গুটিয়ে নিত ধাবা, তুমি নেই বলে রাজনীতি আজ খুলেছে কত ধাবা। তুমি নেই বলে অলিতে গলিতে গান্ধী বুড়োর ঢল, তুমি নেই বলে চাকরি আছে তবে সেটা ঘুষের টাকার বল। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কি না রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়াই তোমার ছায়ায় এসে। কখনো প্রবল ঠান্ডায়, কখনো প্রখর রোদে, কখনো গিয়ে দেখুন সীমান্তে দাঁড়িয়ে তারা কিভাবে প্রাণ দিয়ে দেশ রক্ষা করে। ভারতের সৈন্যদের শুভ স্বাধীনতা দিবসের একরাশ শুভেচ্ছা রইল। স্বাধীনতা হাজার লোকের প্রাণের দাবি, স্বাধীনতা প্রাণ জোড়াবার সোনার চাবি, স্বাধীনতা সব মানুষের ভালোবাসা, স্বাধীনতা সত্য ন্যায়ের সুনীল আশা। শুভ স্বাধীনতা দিবস।